হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে আমি আপনাদেরকে আমার সিক্রেট মশলার রেসিপি শেয়ার করব, যে মশলা দিয়ে আমি সব রকম মাংস রান্না করে থাকি। তো এখানে প্রায় পনেরো প্লাস মশলার আইটেম ছিল। আরও বিভিন্ন ধরনের মশলা আমি এখানে অ্যাড করি, কিন্তু সেগুলো আমার কাছে তখন ছিল না। আমি অনেক বেশি করে মশলাটা বানিয়ে রাখি, কিন্তু সেই দিন খুব অল্প পরিমাণে বানাচ্ছিলাম, কারণ ঈদের দিনে টাটকা মাংসে টাটকা মশলা দিব বলে। তো সব মশলাগুলো একত্রে আমি হালকা আঁচে ভালোভাবে টেলে নিচ্ছিলাম। এখানে শাহি জিরা, জিরা এবং ধনিয়ার ব্যবহার আছে দেখে আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে পুড়ে না যায়। এদিকে ধনিয়া এবং জিরা গুঁড়ো করার জন্য আমি একটু টেলে নিয়েছিলাম। আর কম বেশি প্রায় সবাই জানে চা আমার কত পছন্দের, তাই আমার শ্বশুর কিছুদিন পর পরে তার পরিচিত এক লোকের মাধ্যমে সিলেটের চা বাগান থেকে আমার জন্য চা আনায়। চাটা কিন্তু একদম অরিজিনাল এবং অনেক ভালো মানের। তো এইদিকে আমি পাতিহাঁসের মাংস রান্না করছিলাম আমার হাতের বানানো সেই সিক্রেট মশলাটা দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।